কি তাজা তাজা ধইনের পাতা। সকাল সকাল বাজারে চলে আসছি, তাজা তাজা শাক সবজি কিনা হবে। আর এদিকে হলো এটা কি শাক? খেসারি কলই শাক, মটর কলই শাক। ফুরফুরে একটা পরিবেশ। না দুইটা দেন। কুল সিম নাকি এটার নাম? পাইয়ে মাথা নষ্ট, হাফ কেজি নিলাম। খেসারি কলই না?
জি।
এগুলো তো কেজিতে কিন্তু এই প্রথমই কিনলাম, মানে বিক্রি হচ্ছে, আগে পরে কিন্তু
আগে পরে মুঠা কিনছেন,
মুঠা বিক্রি হয়েছে সব, এখন কেজি। দেশ ডিজিটাল সিস্টেমও চেঞ্জ হয়ে গেছে। সকাল সকাল বাজার করার ফিলগুলো আলাদা, সব তরতাজা থাকে। আর বিকালে যদি আপনি করেন তাহলে ওই ফুইটে পাইছে নেওয়ার পরে লাস্টে যা থাকে সেটাই পাওয়া যায়। লাল লাল টমেটো একসের মজা হবে সালাদে খাইলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? 1 কেজি গাজর দেন। গাজরের যে ভিউ ছাড়লেই ফর you. আর সবজি, সবজি মানেই তরতাজা। মাছ মাংস যেভাবে দাম বাড়ছে তাতে সব কিছু বাদ দিয়ে বেশি করে সবজি খাইলে এটা শরীরের জন্য ভালো। আর আমার শরীর স্বাস্থ্য তো অনেক ভালো, আপনারা জানেনই, এই সবজি খেয়ে খেয়ে কিন্তু, আর গাজর খেয়ে খেয়ে। তাজা তাজা ফুলকপি কত সুন্দর দেখেন। তাজা তাজা সবজি কিনতে চান গ্রাম থেকে হাট বাজার করুন। লাল আলু 15 কম রাখা যায় না। সবজির কিন্তু দাম টাম কমছে। এই হলো পাতাকপি 20 টাকা করে পিস বিক্রি হচ্ছে এখন। আর যদিও আপনার সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে আরো দাম কমে যাবে। এই সে সুন্দর সুন্দর বড়ই, কত বড়। সকাল সকাল আইসে অনেকগুলো বাজার করছি, কাঁচা বাজার শুধু, তাজা তাজা পিওরে ভরা। তো যাই হোক, এখন হলো দাম কম অনেক। তো সকাল সকাল এসে সবাই বাজার করবেন। ছোট একটি কন্টেন্ট শেয়ার করলাম।